দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে থেকে এই মাছগুলো উঠেছে, কি সুন্দর দেখো। পুরো বাড়ির সামনে পুকুর আছে একটা, আর রাস্তায় এই মাছগুলো উঠেছে। কত মাছ একদিনে এতগুলো মাছ ধরেছে। তাহলে প্রতিদিন তাহলে এরকম বৃষ্টি হলে তাহলে কত মাছ ধরে। বৃষ্টি হচ্ছে কিন্তু কালকের যেন বেশি বৃষ্টিটায় মাছগুলো উঠেছে, ধরেছে। তা মাছ, এই জ্যান্ত মাছের ঝোল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কাদের এরকম মাছ ধরতে ভালো লাগে অবশ্যই জানিও। আর কি সুন্দর মাছগুলো দেখো, ছোট ছোট, কিন্তু এইসব মাছ খেতে ভালো লাগবে বা শরীরের পক্ষে উপকারও আছে। এই মাছের আজকের একটা পাতলা ঝোল বানিয়ে তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কোনো ধুয়ে একদম কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। তোমরা জানো আমি এক হাতে ফোন ধরে তোমাদের রান্না দেখাই, তাই আমি কাটাটা তোমাদের দেখাতে পারিনি। ভগবান দিন দিক দিলে অবশ্যই তোমাদের কাটা সব কিছুই দেখাবো ভালোভাবে। আমি তো এক হাতে দেখাতে পারবো না। আর বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো এবার এখানে আমি লবণ নেবো অল্প করে, একটু হলুদ গুঁড়ো নেবো, নিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেবো। আর এই রেসিপিটা কিন্তু সবার কাছে অনুরোধ করে বলছি, পুরোটাই দেখো, দেখলে বুঝতে পারবে। পুরো একদম নতুন পাতলা মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে দেখাতে যাচ্ছি, পুরোটাই কিন্তু দেখো। মাছগুলো আমি ভালো করে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর এই মাছগুলো একটু হরহর হরহরের মতন লাগে, লাল লালের মতন। এটা কিন্তু কাটার সময় ভালো করে, যারা কলকাতায় আছে যদি ছাই না পাও, ভালো করে একটু লবণ মাখিয়ে নেবে ভালো করে, নীলের গায়ে থেকে লবণটা ভালো করে মাখিয়ে নিয়ে কাটবে, দেখবে গায়ে থেকে লাললানিগুলো চলে যাবে। আর যারা এমনি ছাই ব্যবহার করো তারা ছাই দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কাটবে, দেখবে গায়ে থেকে হরহরিটা চলে যাবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু ভালো গরম হয়ে গেছে। এই মাছ ভাজার সময় কড়াটা কিন্তু ভালো করে গরম করে নেবে। আমি এটা সর্ষের তেলে বানাবো, এই তেলেই কিন্তু আমার সব রান্না হবে, আর এখানে আমি তেল ব্যবহার করব না। মাছ ভাজার তেলে রান্না করলে, জ্যান্ত মাছের ঝোল করলে খেতে কিন্তু ভালো লাগে। তেলটা গরম করে নেবো, এগুলো দিয়ে দেবো। এগুলো সব বসিয়ে দিয়েছি, দিয়ে এবার গ্যাসটা আমি আস্তে করে দেবো, খুব আস্তে না, মাঝারি ধরনের রাখবো। এখানে আমি একটা শসা নিয়ে নিয়েছি, এরকম বুড়ো শসা নিতে হবে, পাকা শসা নিতে হবে একটা, এরকমই পাকা শসা নেবে। আর এই পাকা শসা দিয়ে এই মাছের ঝোলের রেসিপিটা খুব সুন্দর হবে। আর তোমরা কচি শসা নিলে কিন্তু হবে না, যাদের শরীর খারাপ থাকবে তাদের খেলেও শরীর ভালো লাগবে, পেট ঠান্ডা হবে, অথচ মনও ঠান্ডা হবে, সব ভালো লাগবে। এরকম একবার অন্তত এরকম পাকা শসা রেসিপি করে খেয়ে দেখতে পারো। এই শসাটা এবার আমি কেটে নেবো, নিয়ে কোন অংশটা বাদ দেবো তোমাদের দেখ। এখানে শসাটা আমি কেটে একদম পরিষ্কার করে নিয়েছি, তার সাথে একটা আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর শসাটা কেটেছি দেখো, এর মধ্যে নাড়ি ভুঁড়ি সব বাদ দিয়ে দিয়েছি, দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এই কেটে নিয়েছি দেখো, এই মাঝখানে নাড়ি ভুঁড়িগুলো সব বাদ দিয়ে দিয়েছি, দানাওয়ালা এগুলো সব বাদ দেবে, এগুলো নিলে হবে না।
শুধু শসাটার উপরের অংশটা নেবে, দেখে বুঝতে পারছো, খোলাটা বাদ দিয়ে সাদা অংশটা নেবে আর ভিতরে নাড়ি ভুঁড়িটা বাদ দিয়ে দেবে। যেভাবে কুমড়ো কাটো, কুমড়োর নাড়ি ভুঁড়ি বাদ দিয়ে দাও, সেইভাবে কেটে নেবে। পুরো আমার রেডি। মাছ ভাজাটা দেখা, মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছো মাছগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো আমি। দেশি মাছ বেশি মরমরে করে ভাজার দরকার নেই, একটু নরম থাকে। আমার কিন্তু খুব মরমরে হয়নি, নিয়ম মতন মাছটা আমি ভেজে নিয়েছি। এটা আমি তুলে একটা তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি, গোটা জিরে, লঙ্কা। এখানে আমি দিয়ে দেবো আলু আর শসা কাটাটা দিয়ে দিয়ে আমি এটা একসাথে ভেজে নেবো। এটা খুব বেশি তে করে ভাজবো না। এটা আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এখানে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা ফের আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে দেবো জিরে। এই জিরেটা আমার বাড়ি গুঁড়ো করা কাঁচা জিরে, আমি হালকা করে কড়াই একটু নেড়ে নিয়ে এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এটা কাঁচাই জিরে গুঁড়ো করে নিয়েছি। এটা তোমরা চাইলে এমনি কোনো বাটি করে গুলে দিতে পারো, সেম ব্যাপারই হবে, গুলে দিতে পারো। নাহলে এইভাবে কড়াই যখন সবজি কষবে তার মধ্যে দেবে, দিলে দেখবে কাঁচা গ্যাসটা চলে যাবে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। এইভাবে দিয়েও বানাতে পারো। এরকম আমার এটা খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আরও বেশি আমি ভাজবো না। এবার এখানে আমি জল দেবো, আর তোমরা চাইলে বাটা জিরেও ব্যবহার করো। জলটা আমি এরকম দিয়েছি, এর থেকে বেশি জল দেবো না। তোমরা যদি বেশি ঝোল খাও এর থেকে বেশি জল দিতে পারো। এটা ফুটে উঠলে গ্যাসটা কিন্তু আমি একদম কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমাদের এবার খুলে দেখাবো, ঝোলটা ফুটছে দেখো, দেখি সব সিদ্ধ হয়ে গেছে কি। শসা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। এবার আমার ভাতও ফুটে গেছে। ভেজে রাখা মাছ এবার একটু নেড়ে দেবো, দিয়ে আর ঢাকা দেবো না, একটু ফুটে উঠলে এটা লাবিয়ে নেবো। এবার এটা আমি লাবিয়ে নেবো। পুরো হয়ে গেছে, পুরো তরকারিটা পুরো রেডি। এবার লাবিয়ে নেবো। অবশ্যই লাবানোর আগে লবণটা চেক করে দেখে নেবে। ঝোলটা পুরো রেডি, দেখে বুঝতে পারছো একদম পাতলা, খুব সুন্দর মাছের ঝোলটা, একদম হালকার উপর থেকে। এই মাছের ঝোলটা শরীরের পক্ষে ভালো বা খেতেও ভালো লাগবে, একদম দুর্দান্ত হয়েছে, এত সুন্দর সেন্ট উঠছে তোমাদের বলে বোঝাতে পারবো নি। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর এটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল।
সবাই সবার সাথে শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা রোজ রোজ আমার যেসব বন্ধুগুলো ভিডিও দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।